কেমন হয় একটা লাক্সারিয়াস হোটেলের অন্দরমহল, কেমনই বা থাকে তার ফেসিলিটিস।
এই সবই জানতে আজ আমরা বাজেটের সীমাবদ্ধতাকে সরিয়ে রেখে চলে এসেছি বিলাসবহুলভাবে একটা দিন কাটাতে,
অপরূপ সুন্দর মন্দারমণিতেই এই লাক্সারিয়াস হোটেল,
যেখানে হাতের নাগালেই পেয়ে যাবে দিগন্ত বিস্তৃত সমুদ্র সৈকত।
এছাড়াও রয়েছে প্রাইভেট পুল, তিনবেলা এলাহি আনলিমিটেড খাওয়া দাওয়া, আরও অনেক লাক্সারিয়াস ফেসিলিটিস।
ভাবছো তো কিভাবে যাবে, কত খরচ, কোথায় এই রিসর্ট, সব ইনফরমেশন থাকছে এই ভিডিওতে।
আমরা চলে এসেছি চাউলখোলা মোড়ে। মন্দারমণি যাওয়ার জন্য এখান থেকেই তোমাদের টোটো বা অটো ধরে নিতে হবে। এখান থেকে রিসর্ট অবধি ভাড়া নেবে রিজার্ভে 300 টাকা। আমাদের আজকের গন্তব্যস্থল হলো অনুত্রী রিসর্ট। চলো এবার রিসেপশনের দিকে যাই এবং যা ফর্মালিটিস আছে সেগুলো কমপ্লিট করে নিই। ফর্মালিটিস কমপ্লিট হতে না হতেই আমাদের হাতে পেয়ে গেলাম welcome drinks.
ঢুকতে না ঢুকতে কিন্তু আমরা পেয়ে গেছি welcome drinks. চলো খেয়ে নি, অলরেডি হাফ খাওয়া হয়ে গেছে আমার।
এই হচ্ছে আমাদের কটেজ। চলো তোমাদেরকে একবার রুম ট্যুরটা দিয়ে নিই।
এই হচ্ছে আমাদের রুমের ভেতরটা। ভেতরে ঢুকলে কিন্তু বাঁদিকে এরকম পেয়ে যাবে একটা টেবিল, সাথে বসার সোফা। এইখানে কিন্তু বেশ বড় একটা আয়না রয়েছে, তার সাথে এখানে রয়েছে ড্রয়ার। আর এইখানটাতে কিছু কমপ্লিমেন্টারি কিট দিয়েছে, তার মধ্যে এই একটা দেখতে পাচ্ছি ময়শ্চারাইজার রয়েছে, আর একটা দিয়েছে এই কম। আর এই হচ্ছে পুরো রুমটা। আর বাঁদিকে ঢুকলে এখানে টেবিল রয়েছে, তার সাথে এখানে তোমরা পেয়ে যাবে একটা মিনি ফ্রিজ, কেটেল ফেটেল এগুলো সব রয়েছে, ইলেকট্রিক কেটেল। তার সাথে কিন্তু এই যে এগুলো সব কমপ্লিমেন্টারি পাবে, যার মধ্যে নেসক্যাফে আর যা যা সব কিছু রয়েছে, আমি খুললাম না। একটা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। এছাড়া এখানে রয়েছে টিভি। এটা হচ্ছে বারান্দা, বারান্দা থেকে ভিউটা কিন্তু পুরো এরকম চার সাইডটা। এইদিকে হচ্ছে প্রাইভেট ভিলা পুলটা। এছাড়া এইদিকে রয়েছে এসি, আর ওইখানটা একটা ছোট্ট ড্রয়ার মতো আছে। এখানটায় রুম সার্ভিসের জন্য ল্যান্ড কানেকশন রয়েছে। আর এই পাশে যদি জানলাটা সরাও তাহলে কিন্তু এইরকম একটা সুন্দর ভিউ পাবে। আর এইখানটাতে রয়েছে ওয়াশরুম। এই হচ্ছে কিন্তু ওয়াশরুমটা, যার মধ্যে স্নানের জন্য আলাদা কম্পার্টমেন্ট করা রয়েছে, রয়েছে গ্রিজার, এখানে কোমোট রয়েছে। এই হচ্ছে বেসিন, এখানেও কিন্তু তোমার ওই কমপ্লিমেন্টারি জিনিসগুলো দেওয়া রয়েছে।
আমাদের কটেজের ঠিক পাশে সুইমিং পুলের ভিউটা কিন্তু বারবার নজর কেড়ে নিচ্ছে। এবার লাঞ্চটা সেরে নেওয়া যাক। মেনুতে রয়েছে ডাল, মিক্স ভেজ, পমফ্রেট মাছ, শেষ পাতে রয়েছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর হ্যাঁ, সব আইটেমই কিন্তু আনলিমিটেড। খাবারের কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো। লাঞ্চ করেই বেরিয়ে পড়লাম রিসোর্টটি এক্সপ্লোর করতে। এই হচ্ছে পুল ভিলা। এগুলোর পার ডে ভাড়া 10,000 টাকা করে।
এটি হলো ভিলার ফ্রন্ট সাইডটি।
তোমরা চাইলে এই প্রাইভেট পুলটিও অ্যাক্সেস করতে পারো। পার ঘন্টায় ভাড়া নেবে 2,500 টাকা করে।
আর আমরা যে রুমে রয়েছি সেটা হচ্ছে এই যে
এটা হলো সি অ্যান্ড সল্ট রেস্টুরেন্ট।
এরকম পরপর দুটো বিল্ডিং রয়েছে। আর এই যে এখান থেকে হেঁটে চলে গেলেই তোমরা পৌঁছে যাবে বিচের দিকে।
আমাদের কটেজের ঠিক অপোজিটে রয়েছে একটা পার্ক।
আর ডান দিকে রয়েছে পার্কিং এরিয়া। পার্কিং এরিয়া পরে রয়েছে গেম জোন। এখানে আমরা বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে এখন যাব বিচের দিকে।
এখন বাজে প্রায় 2:30 আর আমরা চলে এসেছি বিচের ধারে কিছুটা সময় কাটাবো বলে। এখানে কিন্তু এখন জলের পরিমাণ অনেকটাই বেশি, এখানে জোয়ার চলছে এখন, তার জন্য দেখতেই পাচ্ছ ঢেউয়ের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি।
প্রত্যেকটি রিসোর্টের বাইরেই কিন্তু বিভিন্ন ধরনের দোকান রয়েছে। গেম জোনের ঠিক অপোজিটে রয়েছে জিম, আর এটাও কিন্তু আরেকটা গেম জোন, বাট এটা পেইড, পার ঘন্টায় নেবে 2200 টাকা করে।
এখন বাজে 5টা 20 আর আমরা চলে এসেছি বিচের ধারে। অনেকটা টাইম রেস্ট নিয়ে নিয়েছি, অনেকটা ভোরে উঠতে হয়েছিল, সেই জন্য প্রচন্ড ক্লান্তি ছিল, তো রেস্ট নিয়ে আবার চলে এসেছি বিচের ধারে। আর এখন খাবো গরম গরম চা, মাথাটা প্রচন্ড ধরেছে। এখানে কিন্তু ওয়েদার ভীষণই ঠান্ডা।
আপাতত এখনো ঠান্ডা আছে, খুব হাওয়া দিচ্ছে। অলরেডি আমার কালকে জ্বর ছিল, তো সেই কারণে আমি দেখতেই পাচ্ছি মানে গলা ফলা বসে গেছে, সেই কারণে আমি গলায় এটা পরে নিয়েছি। আর সকালে যেরকম মানে দুপুর দিকে যেরকম জোয়ার ছিল, এখন কিন্তু আস্তে আস্তে ফাটা শুরু হয়ে গেছে বলে জল কিন্তু অনেকটাই দেখো দূরে রয়েছে।
এখন বাজে প্রায় 7:30 আর আমরা কিন্তু অসম্ভব সুন্দর সুইমিং পুলের দৃশ্য দেখতে পাচ্ছি, দারুণ লাগছে।
সন্ধে হতে না হতেই রিসর্টটি যেন অদ্ভুত সুন্দরভাবে সেজে উঠল আলোর উৎসবে। তারপরেই চলে আসলো আমাদের স্ন্যাক্স।
আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে। এখানটা দেখতে পাচ্ছ রয়েছে ভেজের একটা কিছু আইটেম, আর তার সাথে রয়েছে এই যে চিকেন কাবাব, সাথে একটা চাটনি মতো রয়েছে।
চলো এবার ডিনারটা সেরে নিই আর দেখে নিই ডিনারে কী কী আছে। ডিনারে আছে পিস পোলাও, ডাল, কোপ্তা, মটন কষা, লাস্ট পাতে আছে পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। সবকটা আইটেমই কিন্তু আনলিমিটেড। সকালে উঠেই রেডি হয়ে পুলের ধারে কিছুটা সময় কাটিয়ে নিলাম।
আমার ঠিক পিছনে কিন্তু আমাদের রিসর্ট অনুত্রী। আমরা কিন্তু এখানে প্রায় 20 জন মিলে এসেছি প্যাকেজে। তোমরা চাইলে সিঙ্গেল রুমও বুক করতে পারো, সেই ডিটেলস কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। আমরা ছিলাম প্যাকেজে ডবল শেয়ারিং রুমে, কিন্তু আমাদের পার হেড পড়েছে 3500 টাকা মতো। 3500 টাকায় কিন্তু থাকা খাওয়া ইনক্লুড। তোমরা সাইট সিইং হিসেবে ঘুরে নিতে পারো মোহনা, তাজপুর আর শঙ্করপুর। তোমরা কিন্তু চাইলে এখান থেকেই টোটো পেয়ে যাবে। মোহনা যেতে টোটো ভাড়া পড়বে 100 টাকা আর তাজপুর যেতে পড়বে 300 টাকা। এই ভাইটার কাছে কিন্তু অনেক ধরনের শঙ্খ রয়েছে, সেগুলোই আমরা দেখছি যে কি কি শঙ্খ রয়েছে ওর কাছে। ও কিন্তু খুবই মিষ্টি।
এগুলো কত টাকা করে বিক্রি করছে?
30 টাকা।
এগুলো
20 আছে, 30 আছে। এগুলো কি সমুদ্র থেকেই নিয়েছো?
হ্যাঁ, যারা নৌকাতে মাছ ধরতে যায় ওদের কাছ থেকে কিনি।
আর দেখাতে হবে না।
আর বের করতে হবে না। এই দেখো শঙ্কর।
এত ট্রাভেল করে করে মানে গলার অবস্থা কি বুঝতেই পারছো। তো যাই হোক, সকালবেলা এসে চলে আসলাম বিচের ধারে। ব্রেকফাস্ট তো রিসর্ট থেকেই দেওয়া হবে, তার আগে একটু মাইন্ড রিফ্রেশ করতে বিচের ধারে বসে এখন চা নিচ্ছি, যদি গলাটা একটু ভালো হয়, কারণ এরপরে আরও একটা এখান থেকে বেরিয়ে আর একটা ট্যুরে চলে যাবো। মানে খুবই খারাপ অবস্থা, খুবই হেকটিক যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ঘুরতে তো যেতেই হবে, কারণ ঘুরতে ভালোবাসি, ঘোরার সাথে কোনো কম্প্রোমাইজ হবে না।
এবার যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আছে bread butter, bread toast, coffee, juice, poha, এছাড়াও আরও অনেক অপশনস। আমরা নিয়েছিলাম লুচি আর ঘুগনি।
এখন বাজে প্রায় 9:30, আর এখন আমাদের চেক আউট টাইম। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share।
And subscribe করে দিও।